আসসালামু আলাইকুম। উগান্ডার রাজধানী কাম্পালায় গাদ্দাফি মসজিদে আজকে মাগরিবের নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। লাকিলি নামাজের আগে আগে হচ্ছে আমার বাংলাদেশের বেশ কয়েকজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যারা আফ্রিকাতে এসেছেন ঘুরতে। তো এটা একটু অবাক করার মতোই বিষয় অনেকের জন্য, আমার জন্য না। তো ভাইয়াদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, কারণ তারা অলরেডি বোধহয় তিনটা দেশ ঘুরে ফেলেছেন না দুটো। তো একটু জানবো, শুধু সবসময় তো আমি বলার চেষ্টা করছি লাস্ট টু মান্থস ধরে, দেখি তাদের অভিজ্ঞতা কেমন। তো এটা একটু জানবো ওয়ান বাই ওয়ান। যে প্লিজ আমার ভাই সকল। এই ট্রাভেল গ্রুপে হচ্ছে তিনজন আছে, তার মধ্যে বড় মেজো ছোট। আমরা প্রথমেই হচ্ছে বড় ভাইয়ের কাছ থেকে শুনবো, মানে তাদের মধ্যে তাদেরই নামকরণ, এটা আমার না। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আসলে একটু অবাক হয়েছি, কারণ উগান্ডায় আছি আমি দু মাস ধরে। বাংলাদেশে এখানে যারা আছে স্থায়ীভাবে তাদের ছাড়া ট্যুরিস্ট ওরকম কাউকে পাইনি যারা ঘুরতে এসছে। বাট আপনাদের পেয়ে সত্যিই আমি খুবই আপ্লুত আলহামদুলিল্লাহ। ভাই আপনার ছোট্ট করে একটু পরিচয়, তারপরে হচ্ছে শুনবো আফ্রিকার জার্নি সম্পর্কে,
আমি হচ্ছে ফয়সাল আহমেদ। আমার বাসা কুমিল্লাতে। আমি একজন ব্যবসা করি। আর ব্যবসার পাশাপাশি আমি ট্রাভেল করতে খুব পছন্দ করি। আমি বিশ্বের প্রায় পনেরোটির উপরে দেশ ভিজিট করেছি এবং ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা আমার আছে। আমি আফ্রিকাতে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে ডিফারেন্স কান্ট্রি আমি ঘুরতে খুব পছন্দ করি। ডিফারেন্স কালচার আমার আমার মনে হয় যে পৃথিবীটা আল্লাহ তৈরি করছে দেখার জন্য। আমার মনে হয় যে প্রতিটা মানুষের সাথে আমার মামার মেশা খুব দরকার এবং ওদের সাথে পরিচয় হলে ওদের কালচারটা আমাকে অনেক কিছু শিখতে পারবো, এই জন্য আসা। আমি মোস্ট অফলি যখন মিশর গিয়েছিলাম তখন আমার আফ্রিকার প্রতি আমার একটা আকর্ষণ বাড়ছে, কারণ আম- মিশরের একটা আফ্রিকার মহাদেশের কান্ট্রি। তো বাকি কি আফ্রিকার দেশগুলো কেমন ওইগুলো দেখার জন্য আমি আসলে খুব উদ্বিগ্ন ছিলাম। তো প্রথম পছন্দ ছিল আমার ছিল আহ, কেনিয়াতে, কারণ কেনিয়াতে অনেক সাফারি আছে, ওপেন ওই কি অ্যানিমেল দেখা যায়। আমি এসে অবাক হয়ে গেলাম যে আম্মা আমাদের একটা একটা ব্যাড থিং আছে যে বাংলাদেশের আফ্রিকার মানুষগুলো একটু অপরিষ্কার, ওরা কালো, মানে ওদেরকে নিয়ে একটা ব্যাড একটা ইয়ে আছে। তো আমি আসার পর দেখলাম যে ওরা আমাদের চেয়ে অনেক ভদ্র, মানে ওরা এত ভদ্র যে আমরা ওদের থেকে শেখার অনেক কিছু আছে। রা-
স্পেশালি উগান্ডার। মানে উগান্ডা নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ট্রল করি, রাইট?
হ্যাঁ, রাইট রাইট, এটা তো আমরা অবশ্যই ওরা তুই দেখতে ব- বলে যে তুই উগান্ডার মতো তোর তোর চেহারা।
হুম হুম
আসলে উগান্ডার চেহারা বড় কথা না, মানুষের মাইন্ড হচ্ছে বড় কথা। মানুষ যখন রাস্তাঘাট চলবে তার রাস্তা চলাফেরা দেখতে বোঝা যায় মানুষটা কিরকম, এই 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 দেশের কালচারটা কেমন। একটু ছোট্ট করে বলি, আমি শ্রীলঙ্কাতে যখন গেছি রাত বাজে একটা, আমরা আমাদের ফ্লাইট ছিল রাত তিনটার দিকে। তখন আমরা যখন রাস্তা ক্রস করতেছিলাম তখন দেখছি একটা গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার দুই পাশে, কোনো চারপাশে কোনো গাড়ি নেই। ট্রাফিক ওরা ওরা এত মানে ঠিক উগান্ডাতে ঠিক সেম অবস্থা। আপনার যখন লাল বাতি জ্বলবে ওরা স্টপ। বাংলাদেশে কি করে লাল বাতিটা দূর কথা, গ্রিন বাতি তো চল বসে বসে লাল টাল সব কিনে লয়ে চলো। তো যাই হোক, আমি এটা বলবো যে আফ্রিকা মহাদেশ দেখতে অনেক সুন্দর, সেফটিটা আপনার নিজের কাছে। আপনি যদি মনে করেন যে আমি সেফ, তো পৃথিবীর সব জায়গায় আপনার জন্য সেফ। আপনি যদি মনে করেন যে আমি রিস্ক, তাহলে আপনি ট্রাভেল করার কোনো প্রয়োজন মনে করেন আমি
আচ্ছা, খুব ভালো বলেছেন। যেহেতু আপনি বিশটি দেশের মধ্যে ঘুরেছেন, তাই না?
না, পনেরোটি অধিক।
পনেরোটির অধিক, নিয়ার অ্যাবাউট টোয়েন্টি। তো ফার্স্ট ওয়ার্ল্ডের ভিসা আছে আপনি বললেন।
জি
ফার্স্ট ওয়ার্ল্ডের ভিসা যেহেতু আছে, ফার্স্ট আসলে কোনো দেশের সাথে কোনো দেশ কম্পেয়ার করাটা ওভাবে ঠিক না, আমরা করব না। বাট তারপরেও সত্যকে তুলে ধরতে গেলে তখন অনেক কিছু চলে আসে সামনে, রাইট?
রাইট,
এখন আমার আমরা ডেভেলপ যে দেশগুলো সেগুলো সুন্দর, অনেক সাজানো গোছানো পরিপাটি, বাট আফ্রিকা সেই তুলনায় অতটা পরিপাটি না, এটা আমরা এভাবেই জানি। তবে আপনার আমি মনে করি আমাদের যদি একটা চোখ থাকে দেখার, তাহলে মনে হয় সুন্দর, তাই না?
অনেক সুন্দর,
স্পেশালি নেচারের দিক থেকে।
ন্যাচারাল বিউটি অফ ন্যাচারাল, মানে ওদের গ্রিনটা এত সুন্দর যে আসলে মানে চোখটা তাকিয়ে থাকবে দিকে, যে ওরা ন্যাচারাল জিনিসটাকে এত সুন্দর রাখছে। গ্রিন যেটা বলি যে বন জঙ্গল, যা বলি না বন জঙ্গল, আসলে ওরা না, ওরা এটা অনেক সুন্দর রাখছে এটা।
জি জি জি, অনেক ইভেন যে আপনি গাড়ির একটা কথা বললেন না, ট্রাফিক রুল যেটা, হর্ন শুনেছেন এখানে?
ওরা ওরা আমি এক আমি আজকে প্রায় আট দিন আজকে দিকে আমি কেনিয়া সহ আমি ট্রাফিক কোনো হর্ন শুনিনি, সেম সেম অবস্থা।
<laughs> কেনিয়া তো সেম অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি বলি কেনিয়া থেকে আমি মাসাই মারা গেছি প্রায় ছয় ঘন্টা কার জার্নি, আমার ড্রাইভার একটা হর্ন হর্ন পর্যন্ত দেয় নাই।
ছয় ঘন্টার মধ্যে একটা হর্ন দেয়নি,
আপ ডাউন বারো ঘন্টা, একটা হর্নও দেয় নাই সে।
অথচ এখান থেকে কি আমরা বাংলাদেশ কিছু শিখতে পারি?
অবশ্যই আছে, আমরা একটু একটা গাড়ি আমার থেকে প্রায় বিশ মিটার দূরে আছে, আমরা ওইখান থেকে হর্ন মারি ওরে যে ওকে বলি যে আমি আসি, মানে মনে হয় যে কি একটা জিনিস আসতে আছে এরকম
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে কালো কালো মানুষগুলো, এর জন্যই আমরা কিন্তু তাদেরকে একটু কালো ভাবেই দেখে থাকি, তাই না?
টল বলি।
ভেতরটার মানে বিউটি কিছু খুঁজে পেয়েছেন?
অবশ্যই ওরা অনেক ফ্রেন্ডলি, ওদের ফ্রেন্ডলি, ওরা হসপিটাল, ওদেরকে আপনি একটা বিপদে পড়ছেন বলবেন, ওদেরকে আপনাকে হেল্প করবে।
ওদের হসপিটালিটি?
আমি এটা দেখছি
তার মানে উগান্ডা নিয়ে যে ন্যারেটিভ গুলো আছে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে, এটা আসলে বিপরীত চিত্র, তাই না?
বিপরীত, একদম উল্টা উল্টা পুরো উল্টা।
<laughs> শুধু আমি একা নয়, আমার এই অভিজ্ঞ ট্রাভেলার ভাই, আমি ট্রাভেলার বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি because of সে যেহেতু আসলে ভ্রমণ পিপাসু মানুষ সে জায়গা থেকে। তো হোপ মানে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, specially about Uganda.
আলহামদুলিল্লাহ। আমি আমি ও অবশ্যই অবশ্যই।
<laughs> Thank you so much ভাইয়া। এই ট্রাভেল গ্রুপের বড় জনের কথা শুনলাম, এবার আমরা মেজো জনের কথা শুনবো। হ্যাঁ, আর এই তো তার কাছ থেকে একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, একদম খুব ছোট করে আপনার একটু পরিচয়।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বোরহানউদ্দিন, আমি থাকি ঢাকাতে, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর।
আহ ইতিমধ্যে কতগুলো দেশ ঘোরা হলো?
সাতটা।
সাতটা, মাশাআল্লাহ।
জি
এর মধ্যে আফ্রিকার দুটো দেশ ঘুরেছেন, কেনিয়া, উগান্ডা।
জি, কেনিয়া আর উগান্ডা।
আচ্ছা, এই যে ট্রাভেল, আমরা দেশগুলোর নাম জানতে গেলে সময় বেশি লাগবে, বেটার আমরা একটু আফ্রিকা নিয়ে জানতে চাই। হ্যাঁ, এই ট্রাভেলের মধ্যে এমন কিছু কি পেয়েছেন যেটা বাংলাদেশের মানুষকে আমরা জানাতে পারি মেসেজ হিসেবে?
জি, অবশ্যই অনেক কিছুই আমাদের জানানোর আছে। সেটা হচ্ছে যে আহ, আমরা বাঙালি খুব একটা এখানে দেখি না যেরকমটা মালয়েশিয়াতে দেখেছি। তো আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে আহ, একটা ধারণা আছে যে আফ্রিকা গরিব অথবা তাদের চলাফেরার মান অনেকটা আমাদের চেয়ে নিচু। আসলে এরকমটা না। আমরা যখন আফ্রিকাতে আসি, কেনিয়াতে বেসিক্যালি কেনিয়ার রাস্তাঘাট বা ওদের যে আহ, মানুষের চলাফেরা, সবচেয়ে বড় ব্যাপার উল্লেখ করার জিনিস হচ্ছে যে ওদের ফ্রেন্ডলি মেন্টালিটি। আপনাকে আপনি এরকম কোনো সাহায্য যে আপনার উবার ডাকতে হবে অথবা ফুড কোনো রেস্টুরেন্ট দেখাতে হবে, যে কোনো সাহায্যের জন্য ওরা সবসময় হাসি মুখে থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই এইখানে নিয়ম অনেকটা মানা হয় বেসিক্যালি উগান্ডাতে। আমি যতটুকু দেখছি যে উগান্ডাতে আমি রাস্তা পার হচ্ছি, এইখানে আমি গাড়িতে বসে আছি, ওই পাশটা খালি, কিন্তু রোড লাইট রেড, সে যাচ্ছে না ড্রাইভার। তো এইখানে ট্রাফিক সিগন্যাল অনেকটা মানা হয়, এটা উল্লেখ করার মতো। আরেকটা হচ্ছে যে আপনার রাস্তাঘাটে কোনো ময়লা নেই, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন।
বাংলাদেশি মানুষ কম আসে বা ওদের কালচারটা সম্পর্কে ফুড, বেসিক্যালি আমি একটু ফুড লাভ করি, জাস্ট অনেকগুলো না, একটু লাভ করি।
আচ্ছা
সো ফুডের বেসিক্যালি ফুড আর মানুষের সাথে মেলামেশার জন্য বা মানুষের সাথে ওদের কালচার কৃষ্টি দেখার জন্য আমি বেসিক্যালি আফ্রিকাতে এসেছি আর কি।
আচ্ছা, তো ওভারঅল ভালো লেগেছে না?
জি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের মানুষ আমরা উগান্ডাকে স্পেশালি যেভাবে একটা ন্যারেটিভ আছে আমাদের মধ্যে, ওটা হুবহু ওরকম নাকি বিপরীত? এক কথায় কি বলবেন?
অনেকটাই বিপরীত। ইভেন ওদের কাছ থেকে আমাদের অনেক কিছু জানার আছে, শিখার আছে।
জানার আছে, শেখার আছে।
জি জি
আচ্ছা, তো ভালো লেগেছে না সবকিছু মিলিয়ে?
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর কি স্মৃতি নিয়ে যাচ্ছেন, মানে খুব ছোট্ট করে যদি বলেন।
এটা আমার স্পেশালি ভালো স্মৃতি যে আমি এখানে আসছি একটা মসজিদ দেখতে, যেটা হচ্ছে আমার যে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে পৃথিবী দেখার জন্য, সেই আল্লাহর একটা ঘর আমি এখানে উগান্ডাতে এসে খুব সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গাদ্দাফি মসজিদ, ন্যাশনাল মসজিদ। তো এই একটা স্মৃতি আর আপনাদের সবাইকে অনেকটা ভালো লাগলো, এইটা অন্যরকম একটা মুহূর্ত আমার।
thank you, thank you ভাইয়া, ভালোবাসা অবিরাম।
জি thank you.
আপনি খুব সুন্দর করে বলেন কিন্তু। এই গ্রুপের সব থেকে ছোট সদস্য এই ছোট ভাই, ছোট এবং কনিষ্ঠ, হ্যাঁ।
ছোট এবং কনিষ্ঠ।
তো তার কাছ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
নিশ্চয়ই হাসি মুখে বলে দিচ্ছে খুব ভালো আছেন, মাশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো এখন ভাইয়া ছোট করে জাস্ট একটু পরিচয়।
আহ, আমার নাম হচ্ছে রেদওয়ান হোসেন রুমান। আমি পেশায় একজন স্টুডেন্ট। ইন্টার কমপ্লিট হয়েছে, তারপর থেকে আর কি ইয়া ঘোরাফেরা করতেছি। ট্রাভেলিংটা ভাল লাগে এই জন্য। তারপর হচ্ছে আসলে এ পর্যন্ত এই আফ্রিকা সহ মোট ষাটটা দেশ ঘুরে হবে আমার কি আর টোটাল। তার মধ্যেই সবচেয়ে বেটার হচ্ছে উজবেকিস্তানটা, মানে উজবেকিস্তান ছিল বেস্ট, তারপর হচ্ছে আফ্রিকা।
আফ্রিকা বেস্ট, আচ্ছা
হ্যাঁ, তারপর আফ্রিকার উগান্ডাতে আমরা যেভাবে ওনাদেরকে মানে ট্রিট করে কথা বলি, কথায় কথায় উগান্ডা চলে যা, উগান্ডা এ কর ওই কর। আসলে আমি মনে করি উগান্ডা থেকে বাংলা মানে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে।
তাই।
দেন মানে ওনাদের কালচার, ফুড, তারপর হচ্ছে
এক মিনিট, আমি কিন্তু একা বলি না, সেও কিন্তু বলছে।
আপনাকে বলে ভালো হয়েছেন নাকি?
আমি এগুলো বলতেছি রীতিমতো, কারণ যেটা সত্য, তাই না?
আসলে মানে আমরা যেভাবে ট্রিট করি উগান্ডারে, ওই এটার কাছাকাছি দিয়ে নাই সব।
সেটা তো বলতে হবে।
মানে আমরা মনে আমি মনে করতেছি বাংলাদেশ এর থেকে আরো অনেক পিছিয়ে আছে, মানে অনেক দিক দিয়ে, হ্যাঁ রুলস, তারপর হচ্ছে মানে সব দিক দিয়ে ব্যবহার, তারপরে আমরা এটার তো সেফটি সিকিউরিটি একটা মেনটেন বলতেছি আফ্রিকা আফ্রিকা, আসলে এরকম কিছুই না।
রুলস,
আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে তো চিবা চাবা ওপেনলি সব জায়গায় স্মোকিংয়ের একটা যে বিষয়টা, এটাতে মানে এই জায়গায় ওপেনলি কিছু কিছু নাই। তারপর আন্ডার এইটিন যদি একজন ধরা পড়ে, ওর নামে অনেক মামলা হ্যাসেল ট্যাসেল অনেক কিছু হয়। সো এদিক থেকে এগুলো আমাদের শিকার বা জানার অনেক বিষয় আছে।
মানে এই যে ঘুরলেন তিন দিন এখানে, কোথাও কি সিগারেটের ধোঁয়ার গন্ধ পেয়েছেন?
না না না, ওইরকম কারো খাইতে তো দেখিনি এখন পর্যন্ত, না এখন পর্যন্ত ওইরকম দেখিনি।
খেতে দেখেছেন? আর আমাদের বাংলাদেশের সিনারি,
ওপেনলি সব তো ওপেন, আর কি বলবো।
আমরা কিন্তু আমাদের নিজের দেশকে ছোট করছি না, আমরা আমাদের দেশকে ভীষণ রকম ভালোবাসি। ভালোবাসি বলেই দেশের যে অসঙ্গতিগুলো সেগুলো যখন আমাদের চোখে পড়ে তখন আমাদের খুব কষ্ট লাগে। এটাই তো ছোট ভাই, এটাই তো।
হ্যাঁ বাস্তব কথা, হ্যাঁ হান্ড্রেড,
আচ্ছা, যেটা বলে এরকম হয়নি যে আফ্রিকা কেন যাবা, আফ্রিকা তো ধরে নিয়ে যে দিনে দুপুরে খেয়ে ফেলে, মানুষকে মেরে ফেলে, এগুলো শুনেননি?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। ওইগুলো শোনার পর থেকে তো মানে আরো আগ্রহটা বাইরে গেছে, কি এমন জিনিস যে আফ্রিকা যাইতে পারবো না, আফ্রিকা গেলেই এরকম হবে। তারপর থেকে আর কি আফ্রিকার প্রতি একটা ইয়ে, তারপর পরে আমরা তিনজন মিলে আসছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবকিছু সেফলি আছে আর কি।
আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার কথা বলতে হবে, যেহেতু আপনি ছোট, বয়সে ছোট, বাংলাদেশ ইমিগ্রেশনে আসতে কি কোনো প্রবলেম ফেস করেননি?
আসলে ওইটা বিষয়টা আগে থেকে সচেতন ছিলাম, সেটা হচ্ছে আমরা আফ্রিকা আসবো যে ওইটা টোটালি অফ করে দিছি, মানে হাইড করছি আর কি বিষয়টা।
মানে আচ্ছা,
আমরা আসছি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে, এবং মালয়েশিয়া থেকে বাংলাদেশের একটা রিটার্ন টিকিটও কনফার্ম করে নিছি, ডামি টিকিট। তারপর আর মালয়েশিয়াতে আসার পর ওইটারে আবার রিফান্ড করে নিছি।
এই হাইডেন্সিটা কেন?
হাইডেন্সিটা হচ্ছে তাহলে তো অফলোড হান্ড্রেড পার্সেন্ট, মানে দেশ থেকে তো বাইরে হওয়ার কোনো সুযোগ নেই।
মানে আসতে দিত,
এ পর্যন্ত এমন ভাই বলছে গতকালকে ওনাকে দুইজন অফলোড মারছে সেম, পরে আজকে আবার তিনজন এয়ারপোর্ট কন্ট্যাক্টে আনছে।
মানে এয়ারপোর্ট কন্ট্যাক্ট বাংলাদেশ ইমিগ্রেশন।
হ্যাঁ পরে আর কি মালয়েশিয়া থেকে আমরা কেনিয়াতে ফ্লাই করছি। আমার ইমিগ্রেশন বলেন, বোর্ডিং বলেন, তারপর হচ্ছে সিকিউরিটি চেক বলেন, আমার শুধু পাসপোর্টটা দেখছে, ইভেন কেনিয়ার ইটিও তো দেখে নাই, মানে এরকম আর কি।
আচ্ছা, এই যে আফ্রিকার দুটো দেশ ইমিগ্রেশন পাস হলেন, এখানে কি বাংলাদেশের মতো কোনো হ্যাসেল ছিল?
হ্যাঁ হ্যাঁ না নো নো, আমার জাস্ট এক মিনিট, আমি কয়দিন থাকবো এমনকি রাওয়ান্ডা, উগান্ডা, ইস্ট আফ্রিকা যাবো কিনা জানছি।
পৃথিবীর আর কোনো দেশের এয়ারপোর্টে মনে হয় না এয়ারপোর্ট কন্ট্যাক্ট বলে কোনো শব্দ আছে, যেটা আমরা যারা বিভিন্ন দেশে ট্রাভেল করি আমরা তখন খুব বেশি আফসোস করি যে আসলে আমার সোনার বাংলা কি আর বলবো এখানে। যাই হোক, ওভারঅল এটা তো বলতে পারি না বাংলাদেশের মানুষ যে ন্যারেটিভগুলো জানে, স্পেশালি অ্যাবাউট উগান্ডা, ট্রল করে, সেই দিকটা আসলে আমরা একটা অন্ধকারের মধ্যে রয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মধ্যে রয়েছে। এটা আসলে কবে বাইর হবো বা কবে বের হতে পারবো এটার কোনো নিশ্চয়তা নাই। যেভাবে মানুষের বুঝাইলে হয়তো আমরা টিটকারির মধ্যে পড়ে যাব। যদি আমরা এই কথাগুলো বলি যে উগান্ডা এই অবস্থায় আছে, হয়তো ভাববে আমরা কিছু চাপা মারতেছি বা নিজের দেশটা ছোট করতেছি।
চাপা মারছি।
আসলে এগুলা নিজের মানে নিজের মন গড়া কিছু না, হয়তো যারা মনে করবে তারা আসা দরকার আর কি, মনে করি এ পর্যন্ত।
তার মানে এটা কি বলতে পারি আমরা যে যারা বিভিন্ন দেশে ঘুরতে যান তারা আফ্রিকা তো নির্দ্বিধায় নিশ্চিন্তভাবে আসতে পারেন ঘুরতে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত এটাই মনে হয়েছে, বাকি সামনেরটা তো আর বলতে পারি না।
আচ্ছা, বিউটি, ন্যাচারাল বিউটি
অ্যাভারেজ সুন্দর, অনেক সুন্দর দেশ।
সুন্দর লেগেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো thank you so much ছোট ভাই। আমি একটু তিন ভাইকে এক করব।
হ্যাঁ হ্যাঁ,
আমি এবার আমি এবার এমন একজনের অনুভূতি শুনবো যিনি একেবারে আফ্রিকার জন্য নতুন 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 মুখ, এবং তিনি মাত্র মাত্র কয়টা দেশ?
কাট কাট কাট। নতুন মুখ, মাত্র দশটা।
আচ্ছা, অন্যান্য ভাইয়েরা তাদের অনুভূতি বলেছে অ্যাবাউট আফ্রিকা, যেহেতু তারা প্রথমবারের মতো এসেছে।
হুম হুম।
আপনি একটু বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, আমার একটা জিনিস জানার আছে, এইখানে খাবারের দাম পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকা পড়ে যায় একবারে।
বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলবো, আমার নাম সাইফ। আমি আফ্রিকার বিভিন্ন দেশগুলো ঘোরার চেষ্টা করি। ইতিমধ্যে দশটা দেশ ঘুরেছি অ্যান্ড পাশাপাশি দেশের মানুষকেও দেখানোর চেষ্টা করি।
আর এই যে আমরা রেস্টুরেন্ট বা যে অর্ডার দিয়ে থাকি,
তো আফ্রিকা দেখার মতো অনেক কিছু আছে, বাট দেখা ছাড়াও করার মতো স্কোপটা একটু বেশি আর কি।
না না সেটা না, মানে এটা কি আসলেই প্রাইসটা এরকম? তাহলে আমাদের চেয়ে তো দাম বেশি।
তো আমি অনুরোধ করব, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকেন তো আসেন আফ্রিকা, আবার আগে দেখার জন্য আসবেন। যেগুলো মানুষের মুখে শোনেন, এই যে মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরা বা মোবাইলে যা দেখেন ওইটাকে আগে ভেরিফাই করতে আসবেন জাস্ট। তারপর যদি দেখেন যে ইয়া there is something, তাহলে আপনি আপনার মতো করে অ্যাপ্রোচ করতে পারেন। বিভিন্ন দেশে বিভিন্ন সুযোগ আছে। বাংলাদেশে যেমন চৌষট্টিটা জেলার মধ্যে চৌষট্টি রকমের সম্ভাবনা, আফ্রিকার চুয়ান্নটা দেশের মধ্যে চুয়ান্ন রকমের সম্ভাবনা।
এক্স্যাক্টলি,
কিন্তু লাস্টে একটা কথা এটুকুই বলবো, যারা আগে আসবে তারা আগে জিতবে, এটা হচ্ছে কথা। মানে আগে আসলে আগে পাবেন, এরকম কিছু ব্যাপার স্যাপার আফ্রিকায়।
আগে আসলে আগে পাবেন
তো আসতে চাইলে যে কোনো সময় welcome.
ইনশাআল্লাহ।
Africa আহ, পুরো পৃথিবীটাই তো আমার, বাট মাঝখানে যে বর্ডারগুলো বাউন্ডারিগুলো এগুলো তো পলিটিক্যাল বাউন্ডারি। তো পৃথিবীর অংশ হিসেবে you also belong to Africa, that's it.
Thank you so much ভাইয়া। আমরা একটু ফিনিশিং দিব এক ফ্রেমে। আলহামদুলিল্লাহ, লাকিলি আমার এতগুলো ভাইয়ের দেখা মিলে গেল এই মসজিদে এসে। তো বেশি আনন্দের মাত্র যোগ হয়েছে, আমি যেটা নোটিস করেছি সেটা হচ্ছে এই বিশেষ সেলিব্রিটিকে পেয়ে আমার এই নতুন ভাইদের। কথা তো সত্য, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট আমরা উচ্ছ্বাসিত ভাই।
উচ্ছ্বসিত তারা, উচ্ছ্বসিত।
Thank you, thank you.
কি কেমন ফিল হচ্ছে?
খুলে গেল বুকটা।
শুক্রান,
শুক্রান।
আর এ পর্যন্ত আসা ইন্সপিরেশন কিন্তু ভাইয়ের ভিডিও থেকে, আমাদের ভাইয়ের
আলহামদুলিল্লাহ।
তাই।
ভিডিও থেকে, আফ্রিকার ভিডিও থেকে আমাদের।
আচ্ছা, এটা একটু আমি আর কিছু না বলি, আপনারা আপনাদের মতো করে জাস্ট একটু বিদায় নিব আমরা, কেমন?
আমি একটু বলি।
আমি যখন মিশরে ছিলাম একটা ভিডিও দেখছিলাম, আফ্রিকা ভিডিও, ওনার একটা ভিডিও ছিল বনের মধ্যে ওই যে মৌমাছির ইয়ে খাইতে গেছিলো, হ্যাঁ
আচ্ছা
মধু খেতে গেছে,
মধু খাইতে গেছিলো। তখন ওনার প্রতি আমার একটা দেখছি উনি কি কি দেখ করছে, তখন দেখলাম উনি অনেকগুলো
আন্তরিকতা বাড়ি গেছে
ভাই তো সব মুখস্থ ভিডিও
আফ্রিকা দেশ ঘুরে।
আচ্ছা,
যেহেতু আমি ট্রাভেলার, আমার তখন থেকে যাচ্ছি যে তাহলে আমি বাসায় একটা প্ল্যান করবো যে আফ্রিকার দিকে।
ভিউজ কি ভিউ।
তখন আমি একটা গ্রুপের সাথে অ্যাড হই, ওই গ্রুপে দেখলাম যে ভাইও আছে, না না যিনি ভাই ভাই সম্পর্কে বলছিল তারা, তখন ওই গ্রুপ থেকে আসলে আফ্রিকার প্ল্যানটা তৈরি করা। আমি আফ্রিকার প্ল্যানটা তৈরি করে ভাইকে নক দিয়েছিলাম যে ভাই আমি কীভাবে আসবো। তো ভাই বলতে আমি সব কিছু শিওর না, আমি শিওর আপনাকে জানাবো আর কি। তখন এই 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 উদ্দেশ্য নিয়ে আসলে আসা।
আজ আজকে কাছে পেয়ে কেমন লাগছে?
আজকে তো মানে মানে মাকে নষ্ট আল্লাহ যে কীভাবে এরকম পড়াইছে এক কথা আল্লাহ জানে।
হ্যাঁ সাইদ ভাই,
আর খুব ভাগ্যবান যে আমি ওনাকে পাইছি এখানে।
এই এই যে ভালোবাসাটা কিভাবে দেখছেন?
অন্তর থেকে, কথাটা
আলহামদুলিল্লাহ, এটা
না
অন্তর থেকে।
ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র, সম্মান ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ, এটাই হলো শেষ কথা।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি কিছু
গেছি মোটামুটি চার থেকে পাঁচ দিন মাসাইমারা গিয়েছিলাম। তো কেনিয়া তো জুড়ে আমরা ওরকম বাংলাদেশি পাই নাই, এখানে বাংলাদেশি ভাষাভাষী ভাইদেরকে পেয়ে অনেক ভালো লাগতেছে। বেসিক্যালি নিজাম ভাই, সাইদ ভাই, সাইদ ভাই তো সেলিব্রিটি, আর আমাদের সাথে তো রয়্যাল এনফিল্ড নোয়াখালী ভাই আছে, কুমিল্লা ভাই, আর আপু আর ভাইয়াকে পেয়ে আরো ভালো লাগতেছে।
আমার উপর কেন?
আর আরেকটা যেটা বলার কথা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা দূর থেকে কাউকে কিছু মনে না করে আমরা সরাসরি এসে দেখি, তারপর কমেন্টস করে যে আসলেই আফ্রিকা অনেক সুন্দর, দেখার অনেক কিছু আছে। ধন্যবাদ।
ধন্যবাদ এটা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ জার্নি শুভ করুক আল্লাহ, খুব সহি সালামতে আবার সোনার বাংলায় পৌঁছে দেখ সবাইকে।
বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমিন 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 আমিন।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে তার নিরাপত্তার চাদরে মুড়িয়ে রাখুক এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।